No wage board no media, আমি এটার সাথে একমত একদম। আপনি ওয়েজ বোর্ড দিয়ে, এবং এই ক্ষেত্রে যেটা করতে হবে আমাদের ইনসেন্টিভও দিতে হবে। যারা ওয়েজ বোর্ড দিবেন তাদেরকে আমাদের ৩,০০০ টাকা করে দিতে হবে অ্যাডভার্টাইজমেন্ট রেট। আপনি ওয়েজ বোর্ড দিবেন আবার ইয়ে। এবং আর একটা এই বিষয়ে একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে দুইটা বিষয় আছে। একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে যারা যারা ওয়েজ বোর্ড দিবেন, হ্যাঁ, তাদেরকে আমার সুরক্ষা দিতে হবে। আর হচ্ছে হলো যেই আমার মনে হয় এটা আমি নিজে এটা প্রস্তাব করছি, এটা আপনারাও ভাবতে পারেন, যারা টিভি দিবেন, যারা নিউজ পেপার দিবেন, যারা বড় অনলাইন দিবেন, তাদের একটা বড় অঙ্কের টাকা যখন ওনারা ইয়ে নেবেন, কি জন্য লাইসেন্স দিবেন, তাদের 10 থেকে 20 কোটি টাকা, অনলাইনের জন্য 10 কোটি টাকা, নিউজ পেপারের জন্য 15 কোটি টাকা, টিভির জন্য 20 কোটি টাকা, এটা এই যে সাংবাদিক কল্যাণ ফান্ড বা এই সমস্ত জায়গায় জমা রাখতে হবে, যাতে তারা যখন সিক হয়ে যাবেন, যে জার্নালিস্ট তাদের বেতন পাবে না 6 মাস, ওই টাকা সাংবাদিক কল্যাণ ফান্ড ওই টাকার থেকে ওদের বেতন দিবে, ওই টাকা দিয়ে ওদের পেনশন দিবে। বাংলাদেশে আমরা নিউজ পেপারের লাইসেন্স, টিভির লাইসেন্স, অনলাইনের লাইসেন্স আমরা সস্তা করে ফেলেছি, এগুলো দরকার নাই। নিউজ পেপার যারা করবেন তার টাকা থাকতে হবে, টিভি যারা করবেন টাকা থাকতে হবে, অনলাইন করতে হবে টাকা থাকতে, কারণ আপনি তো টাকা, আপনার জার্নালিস্টকে আপনার বেতন দিতে হবে। আপনি যদি বেতন না দিতে পারেন, এ আসলে আপনি বেতন না ইয়ে নাই, আপনি 3টা পত্রিকার মালিক, এটা তো হইতে পারে না। এবং যাকে আপনি এমপ্লয় করবেন তাকে বেসিক মিনিমাম ওয়েজ, যেটা এই যে 35,000 টাকা যেটা মাইনুল বললো, আমি এটার সাথে 100% একমত। আপনার যদি লাইনে দাঁড়ান, এটা নিয়ে যদি প্রোটেস্ট করেন, আমাকে ডাইকেন, আমিও আসবো। আর একটা হচ্ছে যে ইউনিয়নের কোনো লিডার এই পত্রিকার এডিটর হলে উনি স্বেচ্ছায় এটা ছেড়ে দিবেন, ইউনিয়নের লিডার থাকবেন না। এটা এমন এত বড় ভয়ঙ্কর রকমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি করে যে এর ফলে আপনি একদিকে মালিক হচ্ছেন, আবার ওদিক দিয়ে আবার ইউনিয়ন হচ্ছেন, ফলে আপনার দ্বারা আমার আসলে কোনো লাভ হয় না। আপনি এডিটর হয়েছেন আপনার মেধার কারণে, আলহামদুলিল্লাহ, আপনি এডিটরশিপ নেন, আবার যখন এডিটরশিপ ছেড়ে দিবেন তখন আবার ইউনিয়নে আসেন। কিন্তু আপনি যদি ইউনিয়নের লিডার হন, আবার অ্যাট the same time আপনি এডিটর হন, তাহলে তো হলো না। কারণ একদিক দিয়ে আপনি ইউনিয়নের কথায় আওয়াজ তুলবেন যে আমাকে আমার এদেরকে এটা দাও, আবার আপনি আবার মালিকের হয়ে আপনি নেগোসিয়েট, এটা কী হইল ভাই? এবং এইটার কারণ আপনি দেখেন গত 15 বছরে অনেক ইউনিয়ন লিডার অনেকগুলো পত্রিকার মালিক হয়েছে।
অনেকগুলো, এবং এরা কোনো ধরনের জার্নালিস্টদের কোনো এই কি যেন রাইটের ব্যাপারে কোনোদিন সোচ্চার ছিলেন না। ইউনিয়ন যারা খেটে খাওয়া জার্নালিস্ট তারা এটার নেতৃত্ব দিবে, তারা আমাদের পেইনটা বুঝে, আপনার পেইনটা বুঝে। যে মালিক হয়ে যায় সে কখনো আপনার পেইন বুঝে না, এবং এটা একদম অন্যায়, এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। আর একটা হচ্ছে যে আপনার রাজনৈতিক দলের সাথেও আপনার সম্পর্ক, ইউনিয়ন থাকলে সেইভাবে সম্পর্ক থাকা উচিত কিনা এটাও দেখা উচিত। এফিলিয়েশন, আপনি এই এদের সাথে একে আপনি সাপোর্ট করছেন সেটা একটা, কিন্তু ডাইরেক্ট মেম্বার হওয়া এটা আবার অনেক ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়। আমি জানি না এই বিষয়টা নিয়ে, আমার পড়ালেখা নাই, বাট এটা নিয়ে আপনারাও ভাবতে পারেন। মিডিয়া কমিশনে একটা বড় ইয়ে আসছে যে বিএসএস, বিটিভি এবং বেতারকে একীভূত করতে বলেছে। বাইরের এক্সপেরিয়েন্সটাও এরকম যে একটা বড় হোল্ডিং কোম্পানি, একটা ব্রডকাস্ট কোম্পানির আন্ডারে এগুলো তিনটাই থাকলো, কিন্তু ইস্যুটা তো এখানে মানে বিএসএস, বিটিভি আর বেতারকে একীভূত করে আমি এটা কেন করতে চাচ্ছি, এটার এফিসিয়েন্সি বাড়ানো এবং এদেরকে পুরো ফ্রি করে দেওয়া উচিত। ফ্রি ইন এ সেন্স, যেমন বিএসএস এর যারা news দিবেন, বিএসএস এর news কোনোদিন কোনো ফ্রি হবে না, ফ্রি ফর এভরিওয়ান যারাই news দিবেন। সরকার তো চায় যে মানুষকে ভালোভাবে এডুকেট করতে, মানুষকে ভালোভাবে ইনফর্ম করতে। তো সে বিএসএস এর নিউজে আমি তো এমনি ওদের টাকা দিই, সে তো 10-15 টাকা আমি কেন ফ্রি নিব? এই বিএসএস এ পুরো। কিন্তু বিএসএস, বিটিভি এবং বেতারের একটা সমস্যা আছে। এটা হাসিনার আমলে গত 15 বছর ডাম্পিং গ্রাউন্ড ছিল। আমি ইউনিয়নের লিডার, আমার মেয়েটার কোনো কোথাও চাকরি হচ্ছে না, আমি ওইখানে ঢুকাই দিলাম। আমি আমার ইউনিয়নের লিডার, আমার ছেলেটার কোথাও চাকরি হচ্ছে না, আমি তাকে ওইখানে ইয়ে করলাম। আমার মনে হয় এই সবাই মিলে এই দাবি তোলা উচিত যে কোনো হাইকোর্টের রিটায়ার্ড জাজের আন্ডারে দেখা উচিত যে গত 15 বছর ওইখানে কী ধরনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। কেননা জার্নালিজম তো সত্যিকার অর্থে একটা, যে জার্নালিজম জানে তার জন্য এই প্রফেশনটা। আমি এমন একটা লোককে আমি একটা কি পজিশনে দিলাম, দেখা গেল যে ওই প্রতিষ্ঠান ও একটা ভালো রিপোর্ট করতে পারে না। আপনি ইউটিউবে সাংবাদিকতা করবেন, যেইটা করবেন, কিন্তু আপনার তো রেসপন্সিবল জার্নালিজম করতে হবে। একটা ছোট, আপনি মাইলস্টোনের কথা মনে আছে? মাইলস্টোনের যেদিন রাতের ইয়ে হলো, সেদিন রাতে কিছু ইউটিউবার ছড়িয়ে দিলেন যে 200টা ডেড বডি আছে, এই 200 ডেড বডি আর পাওয়া যাচ্ছে না। এতে কি হলো, পরের দিন আপনি দেখেন পুরো মাইলস্টোন উত্তপ্ত, সারা শহর উত্তপ্ত।
হাজার হাজার মানুষ নেমে গেছে। এটা কারা করেছে? কিছু কিছু ইউটিউবাররা, কিছু কিছু ওই যে যাদের জার্নালিজমের কোনো ট্রেনিং নাই, তারা এই কাজটা করেছে। এই বিষয়টা নিয়ে আমাদের ভাবা উচিত, কারণ আপনার কারণে, আপনার ইরেসপন্সিবল জার্নালিজমের কারণে একটা মানুষের ক্ষতি হয়ে যেতে পারে, একটা জনগোষ্ঠীর ক্ষতি হয়ে যেত, একটা মাইনরিটি ফেইথের লোক একটা ভয়ঙ্কর বিপদে পড়ে ফেলতে পারেন। facebook যখন বাংলাদেশে পপুলার হয়েছে, তারপরের থেকে যতগুলো রায়ট দেখবেন, হিন্দু যতগুলো ভায়োলেন্স দেখবেন, religious violence, প্রায় 90%-এর ক্ষেত্রে facebook এর পোস্ট জড়িত। এবং এটা অন্যান্য দেশে হলে facebook কেই সু করে দিত যে তুমি এগুলো মনিটর করো না কেন। কারণ facebook এর তো সত্যিকার অর্থে আমরা যেই ধরনের দেশ, আমাদের তো ইকোনমিক অত বড় মাইট নাই যে তাকে আমি অ্যাকাউন্টেবল করব।